তো আজ ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিডির ভেতরে আমি আমার বাড়িটাকে আয়রন ম্যানের সাহায্যে উড়িয়ে নিয়ে যেতে চলেছি পাশের একটা শহরে, কারণ আমাদের শহর ধ্বংস করার জন্য আসছে অনেকগুলা টাইটানের গ্যাং। আরে আরে গাইস, সকাল সকাল টিভিতে এইটা কি আসছে?
ব্রেকিং নিউজ, আমাদের শহরে হঠাৎ করে কতগুলো টাইটানের গ্যাং চলে এসেছে, আর এরা এসেছে আমাদের শহরটাকে ধ্বংস করে আমাদের শহরটাকে দখল করার জন্য। এই জন্য এখন আমাদের শহরের মানুষেরা তাদের বিল্ডিং এবং ঘর বাড়ি হেলিকপ্টারের সাহায্যে উড়িয়ে নিয়ে যাচ্ছে পাশের শহরে।
আরে গাইস, সকাল সকাল আমি টিভিতে এইটা কি দেখলাম ভাই, আমাদের শহরটা নাকি ধ্বংস করার জন্য কতগুলো টাইটানের গ্যাং আসছে, সেই জন্য নাকি সবাই তাদের ঘরবাড়ি এবং বিল্ডিংকে হেলিকপ্টারের সাহায্যে অন্য শহরে নিয়ে যাচ্ছে। ভাই এইটা সত্যি নাকি সেইটা তো আমার বিশ্বাসই হচ্ছে না, কারণ ভাই এইটা কিন্তু ফেক নিউজও হতে পারে। তবে গাইস আমি এখন একটা কাজ করি, আমি এখন পুলিশ স্টেশনে চলে যাই, পুলিশদের থেকে শুনি যে এই খবরটা সত্যি নাকি মিথ্যা। তো চলো আমি এখন ফটাফট করে পুলিশ স্টেশনে চলে যাই। আরে কিন্তু গাইস এইটা আমি কি দেখছি ভাই, পুলিশ স্টেশনের উপরও তো হেলিকপ্টার চলে এসেছে, তার মানে তো গাইস এখন হেলিকপ্টারটা পুলিশ স্টেশনটাকেও উড়িয়ে নিয়ে যাবে। আরে গাইস তাহলে তো এই খবরটা একদম সত্যি। আর গাইস এই তো হেলিকপ্টারটা তো পুলিশ স্টেশনটাকে উড়িয়ে নিয়ে চলে গেল, তার মানে তো গাইস এই খবরটা সত্যি, কারণ ভাই হেলিকপ্টারটা দিয়ে কিন্তু পুলিশ স্টেশনও উড়িয়ে নিয়ে গেল। তবে এখন আমি একটা কাজ করি, আমার পাশে একটা মানুষ যাচ্ছে, আমি এই মানুষটাকে জিজ্ঞেস করে দেখি। আরে এই যে ভাই, তুমি কি আমাকে বলতে পারবে যে আমাদের শহরের সকল মানুষ তাদের ঘর বাড়ি বিল্ডিংকে হেলিকপ্টারের সাহায্যে পাশের শহরে কেন নিয়ে যাচ্ছে?
আরে ভাই, তুমি কি জানো না যে আমাদের শহরে কতগুলো titan চলে আসতেছে আমাদের শহরটাকে ধ্বংস করার জন্য, আর তারা আমাদের শহরটাকে ধ্বংস করে আমাদের শহরটাকে দখল করবে। তাই আমি এখন তাড়াতাড়ি করে আমার বাড়িতে চলে যাচ্ছি, কারণ আমার বাড়িটাও হেলিকপ্টারের সাহায্যে পাশের শহরে উড়িয়ে নিয়ে যেতে হবে।
আরে গাইস সকাল সকাল ঘুম থেকে ওঠার পর আমি এইসব কি শুনছি ভাই, আমাদের শহরে তো সত্যি সত্যিই titan আক্রমণ করতে চলেছে, আর তারা নাকি ভাই আমাদের শহরটাকে দখল করবে। তাই ভাই পুলিশ স্টেশনটাকেও কিন্তু হেলিকপ্টার দিয়ে উড়িয়ে নিয়ে গেল, তার মানে কিন্তু এই খবরটা একেবারে একশো পার্সেন্ট সত্য। তবে এখন আমি কি করব, আমার কাছে তো ভাই হেলিকপ্টারও নাই, আর হেলিকপ্টার কেনার মতো টাকাও নাই। তবে গাইস আমার মাথায় না একটা বুদ্ধি এসেছে, আমি এখন আমার বন্ধু রোহিতকে কল করে বলি যে সে কি করছে।
তো আমি এখন আমার বন্ধু রোহিতকে ফটাফট করে কল দিয়ে জিজ্ঞেস করি যে সে কি করবে। আরে হ্যালো বন্ধু রোহিত, তুই এখন কোথায়?
আরে বন্ধু আপন, আমি তো আমার বাড়িটাকে হেলিকপ্টারের সাহায্যে পাশের শহরে নিয়ে এসেছি, কারণ আমাদের শহরটাকে আক্রমণ করতে কতগুলো Titan চলে আসতেছে।
আরে কিন্তু রোহিত, আমি এখন কি করব? আমি তো ভাই এখনো আমাদের শহরেই আছি।
আরে বন্ধু, তুই এখন যে কোনো ব্যবস্থা করে তাড়াতাড়ি পাশের শহরে চলে আয়।
আরে গাইস, এইটা আমি কি শুনলাম ভাই, আমার বন্ধু রোহিত তো তার বাড়িটা নিয়ে নাকি পাশের শহরে চলে গিয়েছে। তবে এখন তো যে কোনো উপায়ে আমাকেও আমার বাড়িটাকে উড়িয়ে নিয়ে যেতে হবে পাশের শহরে, না হলে কিন্তু ভাই আমি টাইটানের হাতেই একেবারে শেষ হয়ে যাব। তবে গাইস, আমার মাথায় না একটা বুদ্ধি এসেছে, কেননা ভাই আমি আয়রন ম্যানের সাহায্য নেই। Iron Man কিন্তু ভাই অনেক শক্তিশালী, সে কিন্তু আমার বাড়িটাকে উঠিয়ে নিয়ে যেতে পারবে পাশের শহরে। আর আয়রন ম্যানকে বললে সে আমার বাড়িটাকে পাশের শহরে নিয়ে যাবে, কারণ ভাই সাব এর আগে কিন্তু আমি আয়রন ম্যানের অনেক উপকার করেছিলাম। তবে গাইস, আমাকে না এখন দেখতে হবে যে Iron Man এখন কোন জায়গাতে আছে। সবার আগে ভাই আমাকে এখন আয়রন ম্যানের লোকেশন খুঁজে বের করতে হবে। তাই চলো গাইস, আমি আমার ফোনটা বের করে এইখানে কিন্তু Iron Man লিখে দিলাম। এখন দেখা যাক Iron Man কোন জায়গাতে আছে। আচ্ছা ভাই সাব, তাহলে এখন Iron Man এইখানে আছে। তবে গাইস, আয়রন ম্যানকে দেখে তো মনে হচ্ছে আয়রন ম্যানের কাছে যেতে হলে আমাকে একটা মেগা র্যাম্পের চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। আর সেই মেগা র্যাম্পের চ্যালেঞ্জের শেষেই কিন্তু ভাই আমি আয়রন ম্যানের সাথে দেখা করতে পারবো। তাই চলো গাইস, আমি এখন আমার এই বাইকটা নিয়ে ফটাফট করে চলে যাই সেই মেগা র্যাম্পের জায়গাটাতে। সেইখানে গিয়ে না আমাকে সেইটা কমপ্লিট করতে হবে। তাই চলো আমি এখন তাড়াতাড়ি করে সেইখানে চলে যাই, না হলে ভাই দেরি হলে কিন্তু টাইটানের গ্যাং আমার বাড়িটাকে ধ্বংস করে ফেলবে। আর গাইস, এই তো আমি কিন্তু এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জের এইখানে চলে এসেছি। আমাকে না ভাই এখন এইটাই কমপ্লিট করতে হবে, আর এইটার শেষেই আমি আয়রন ম্যানের সাথে দেখা করতে পারবো। তাই চলো গাইস, আমি কিন্তু আমার বাইকটা নিয়ে নিয়েছি, এখন আমি সামনে যাই। আর এইখানে তো ভাই দুইটা কন্টেনার ঘুরছে, আমাকে না সঠিক সময়ে এইখান থেকে যেতে হবে, মানে যখন কন্টেনার দুইটা ঘুরে মাঝখানের রাস্তা ফাঁকা হবে। তো চলো গাইস, রাস্তা কিন্তু হয়ে গিয়েছে, আমি এখন এই চিপা দিয়ে চলে এসেছি। এখন ভাই আমাকে এইভাবেই সাবধানে দ্রুত করে এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে।
এখন ভাই সামনে দেখা যাক যে আর কি আছে। তো এইখানে তো এই দুইটা কন্টেনার ঘুরতেছে, তবে চলো আমি কিন্তু এইখান থেকে বের হয়ে গিয়েছি। আর ভাই সামনে এইটা কি? সামনে তো ভাই আমি দেখতে পাচ্ছি এইখানে তিনটা রাস্তা আছে। এখন আমি ভাই একটা কাজ করি, আমি না এই মাঝখানের রাস্তাটা দিয়েই চলে যাই। তবে সামনে কিন্তু কন্টেনারটা ঘুরতেছে, আমাকে এখন সঠিক সময়ে এইখান থেকে চলে যেতে হবে। আর গাইস এই তো কন্টেনারের উপর দিয়ে কিন্তু আমি এইটা পার করে নিয়েছি। এখন চলো দেখা যাক যে সামনে কি আছে। ও ভাই সাব, সামনে তো মনে হচ্ছে এইখানে কিছুটা অংশ গ্যাপ আছে। আমাকে না এখন আমার বাইকটাকে একটু স্পিডে এইখান থেকে নিয়ে যেতে হবে। তো চলো গাইস, আমি কিন্তু আমার বাইকটাকে স্পিডে এইখান থেকে পার করে নিয়েছি। আর এইখানে তো ভাই আমি দেখছি এই কন্টেনারগুলো শুধু ঘুরতেছে। আমাকে না ভাই এখন এই কন্টেনারগুলো যখন এক জায়গাতে হবে তখনই আমাকে চলে যেতে হবে। তো চলো গাইস, এই কন্টেনার দুইটা কিন্তু এক জায়গাতে চলে এসেছে, আমি এখন ফটাফট করে এইখান থেকে চলে যাই। আর ভাই সাব আমি কিন্তু কন্টেনারের রাস্তাটা পার হয়ে চলে এসেছি। আর ভাই সাব সামনে তো আমি দেখতে পাচ্ছি এইখানে শুধু এই পাখাগুলো ঘুরতেছে। তো আমাকে এখন এই পাখাগুলোর মাঝখান দিয়ে সাবধানে চলে যেতে হবে। আর গাইস আমার তো শুধু এখন টেনশন হচ্ছে যে এতক্ষণে হয়তো Titan আমাদের শহরের ভেতরে ঢুকে গিয়েছে। Titan যদি এখন আমাদের শহরে ঢুকে যায় তাহলে কিন্তু ভাই শহরটাকে একেবারে ধ্বংস করে ফেলবে, আর শহরের সাথে সাথে কিন্তু ভাই আমাকেও ধ্বংস করে ফেলবে। তবে গাইস চলো আমি এখন ফটাফট করে এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জটাকে দ্রুত করে কমপ্লিট করে নেই, যাতে ভাই আমি তাড়াতাড়ি করে আয়রন ম্যানের সাহায্যে আমার বাড়িটাকে অন্য শহরে উড়িয়ে নিয়ে যেতে পারি। তো গাইস চলো সামনের কন্টেনারটা কিন্তু ঘুরে চলে এসেছে, তাই আমি কিন্তু আমার বাইকটা নিয়ে এইখান থেকে পার হয়ে গেছি। তবে ভাই সামনে তো আমি এইখানে একটা চিকন রাস্তা দেখতে পাচ্ছি। আরে এইটা তো এতটাও চিকন রাস্তা না, তবে চলো আমি এখন তাড়াতাড়ি করে চলে যাই। আর ভাই এইখানে এগুলা কি? এইখানে তো ভাই রাস্তা ব্লক করা হয়েছে, আর মাঝখানে একটু ফাঁকা রাখা হয়েছে যাতে বাইক নিয়ে যাওয়া যায়। তাই চলো গাইস আমি কিন্তু আমার বাইকটা নিয়ে পার হয়ে গিয়েছি। আর এখন তো ভাই আমি আবারও এই কন্টেনারগুলোতে চলে এসেছি। তবে চলো আমি কিন্তু কন্টেনারগুলো পার করে নিয়েছি। আর ভাই আমি কিন্তু এই চ্যালেঞ্জের অর্ধেকের বেশি রাস্তা কমপ্লিট করে ফেলেছি। আমাকে না আর মাত্র একটু যেতে হবে, তারপরেই আমি আয়রন ম্যানের সাথে দেখা করতে পারবো। আর ভাই সাব এইখানে তো রাস্তাটা একেবারে ডাস্টবিন দিয়ে বন্ধ করা হয়েছে। তবে গাইস চলো আমি না এখন আমার বাইকটা নিয়ে এইখান থেকে পার হয়ে গেছি। ও তবে এইখানে তো একটা পাখা ঘুরতেছে। তবে চলো গাইস আমি পাখাটাও পার করে নিয়েছি।
ভাই আমি কিন্তু কিছুক্ষণ থেকেই এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করছি, আর আমি কিন্তু ভাই এখন এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জের একেবারে শেষে চলে এসেছি। তবে গাইস এইখানে না আমি যেতেই পারছিলাম না, এইখানে শুধু এই পাখাগুলো ঘুরতেছে। আর ভাই সাব মনে তো হচ্ছে আরেকটু সামনে গেলেই এই চ্যালেঞ্জটা একেবারে শেষ হয়ে যাবে। তবে এইখানে এই পাখাগুলো আর এই কন্টেনার থেকে আমাকে বেঁচে যেতে হবে। আর গাইস সামনে তো শুধু গাছ দেখা যাচ্ছে। আমি কিন্তু ভাই এখন এই গাছের এইখানে চলে এসেছি। ভাই গাছ দিয়ে কিন্তু রাস্তাটা একেবারে ব্লক করা হয়েছে, আর আমি তো সামনে কিছু দেখতেও পাচ্ছি না, আমাকে খুবই সাবধানে যেতে হবে। আর গাইস ওই তো সামনেই কিন্তু ভাই ফিনিশ লাইন দেখা যাচ্ছে। আমি কিন্তু ভাই এই চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলেছি, এখন আমি আয়রন ম্যানের সাথে কথা বলতে পারবো। আর গাইস এই তো Iron Man কিন্তু ভাই আমার সামনেই দাঁড়িয়ে আছে।
আরে কি হয়েছে আপন, তুমি আবার হঠাৎ করে আমার কাছে কেন এসেছো?
আরে Iron Man, তুমি তো জানোই যে আমাদের শহরে কতগুলো Titan আক্রমণ করতে চলেছে, আর সবাই তাদের হচ্ছে বাড়িটাকে হেলিকপ্টারের সাহায্যে অন্য শহরে উড়িয়ে নিয়ে যাচ্ছে। তো আমার কাছে তো হেলিকপ্টার নাই, এখন তুমি আমার বাড়িটাকে উড়িয়ে নিয়ে পাশের শহরে চলো।
আরে আপন, ওইটা তো ঠিক আছে, কিন্তু এখন না আমার গায়ে একটুও পাওয়ার নাই। তুমি একটা কাজ করো, কনস্ট্রাকশন সাইটের ভাঙা বিল্ডিং এর উপরে তুমি একটা কেমিক্যাল পাবে, সেই কেমিক্যালটা তুমি আমাকে এনে দাও, সেইটা খেলেই আমার গায়ে আবারও পাওয়ার চলে আসবে আর আমি অনেক বড় হয়ে যাব। তারপর আমি তোমার বাড়িটাকে উড়িয়ে নিয়ে যেতে পারবো।
আরে আচ্ছা ঠিক আছে Iron Man, আমি সেইটা নিয়ে আসছি, তুমি এখন আমার বাড়ির কাছে চলে যাও। তো গাইস Iron Man কিন্তু আমাকে বলল যে তার গায়ে নাকি একটুও শক্তি নাই, তাই আমাকে তাকে একটা কেমিক্যাল নিয়ে গিয়ে দিতে হবে। সেই কেমিক্যালটা খাওয়ার পরেই নাকি ভাই সে অনেক বড় হয়ে যাবে আর তার গায়ে অনেক পাওয়ার চলে আসবে, তাতে করে সে আমার বাড়িটাকে উড়িয়ে নিয়ে পাশের শহরে যেতে পারবে। তবে চলো গাইস আমি এখন তাড়াতাড়ি করে কনস্ট্রাকশন সাইটের দিকে চলে যাই। আর গাইস এই তো আমি কিন্তু কনস্ট্রাকশন সাইটের ভেতরে চলে এসেছি। এখন না ভাই তোমরা আমার সামনের যেই ভাঙা বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটার উপরেই কিন্তু ভাই রাখা আছে আয়রন ম্যানের সেই কেমিক্যালটা। তাই চলো গাইস আমি এখন তাড়াতাড়ি করে এই বিল্ডিংটার উপরে চলে যাই, তারপরে আমি সেই কেমিক্যালটা নিয়ে নেই। আর গাইস এই তো আমি কিন্তু এই বিল্ডিং এর উপরে চলে এসেছি। আর ভাই সাব এই তো আমার সামনেই কিন্তু একটা কেমিক্যাল রাখা আছে, এই কেমিক্যালটাই কিন্তু ভাই সেই আয়রন ম্যানের কেমিক্যালটা, এটা খেলেই আয়রন ম্যানের গায়ে পাওয়ার চলে আসবে। তো চলো গাইস আমি কিন্তু কেমিক্যালটা নিয়ে নিয়েছি। আরে তবে ভাই এইটা কি হয়ে গেল?
আমি তো ভাই তাড়াতাড়ি করে নামতে গিয়ে একেবারে পড়েই গেলাম। তবে চলো গাইস, আমি না এখন তাড়াতাড়ি করে আমার বাড়িতে চলে যাই, তারপরে আয়রন ম্যানকে এই কেমিক্যালটা দিয়ে দিলে তার গায়ে পাওয়ার চলে আসবে। তবে গাইস, আমি এখন যতক্ষণে আমার বাড়িতে যাচ্ছি তোমরা ততক্ষণে এই ভিডিওটাতে একটা লাইক করে দাও। আর গাইস, তোমরা আমার এই নতুন চ্যানেলটাকে প্লিজ ফটাফট করে একটা সাবস্ক্রাইব করে দাও। তো গাইস, এই তো আমি কিন্তু আমার বাড়িতে চলে এসেছি। আর একটু পর কিন্তু ভাই এখানে আয়রন ম্যানও চলে আসবে। তো গাইস, এখন কিন্তু আমি আমার বাড়ির ছাদের উপরে উঠে পড়েছি, কারণ ভাই Iron Man কিন্তু চলে এসেছে আর আমি তাকে সেই কেমিক্যালটা দিয়ে দিয়েছি। আর এই তো ভাই সাব, Iron Man কিন্তু সেই কেমিক্যালটা খাওয়ার পর একেবারে অনেক বড় হয়ে গিয়েছে। আর এই তো গাইস, Iron Man তো এখন আমার বাড়িটাকে তার পিঠের উপরে তোলার চেষ্টা করছে। আরে আরে Iron Man, তাড়াতাড়ি করো, Titan তো ভাই আমাদের দিকেই আসছে।
আরে হ্যাঁ আপন, এই তো বাড়িটাকে আমি আমার পিঠে তুলে ফেলেছি।
তো গাইস, ফাইনালি কিন্তু Iron Man আমার বাড়িটাকে তার পিঠের উপরে তুলে ফেলেছে। আর ভাই Iron Man এখন আমার বাড়িটাকে নিয়ে যাচ্ছে পাশের শহরে। আমি কিন্তু ভাই এখন টাইটানদের হাত থেকে বেঁচে গেলাম।